সন্তোষ রয়, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? কি অবস্থা আপনার? বেলাল হোসেন ভাইয়া, গানের পালা শুরু হয়ে যাক। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি শুরু করে দেন ইনশাআল্লাহ। আপনি কিন্তু এই গান বলে বলে লাইফটা জমজমাট করে দেন, এই জন্য আপনি হচ্ছে গানের কলি লিখতে থাকেন ভাইয়া। হৃদয় ভাইয়া লিখেছেন, আপনার লাইভে আমি ফার্স্ট শুনছি, আলহামদুলিল্লাহ অলওয়েজ ভালো থাকার চেষ্টা করি। জি ভাইয়া, আর হচ্ছে আমরা সর্বদা ভালো থাকারই চেষ্টা করব। দেখুন, এই ছোট জীবনে শুধু শুধু মানুষের সাথে মানুষকে খারাপ নজরে দেখে খারাপ কথা বলে আপনার নিজের ইমেজটা কেন নষ্ট করবেন? নিজেকে অন্যের কাছে কেন ছোট করবেন? আপনি যতদিন জীবিত থাকবেন, আপনি যদি ভালো কাজ করেন মানুষ কিন্তু আপনাকে ভালো বলবে। এমনকি আপনি যখন মারা যাবেন তখনও পর্যন্ত কিন্তু আপনার ওই ভালো কাজগুলোর জন্য মানুষ আপনাকে মনে রাখবে। একটা কথা আমরা জানি যে এমন জীবন তুমি করিও গঠন, মরিলে কাঁদিবে তুমি, সরি মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তাহলে এরকম জীবন আপনার হচ্ছে গড়া উচিত যে যে জীবনে আপনি মারা যাওয়ার পরেও এই ভুবনটা আপনার জন্য কেঁদে যাবে। তাই আমাদের হচ্ছে জীবনটাকে এইভাবে গড়া উচিত ইনশাল্লাহ। প্রত্যেকেই আমরা চেষ্টা করি, আর আমি সেরকমই রিলেটেড কন্টেন্টগুলো তৈরি করার চেষ্টা করি। ইনশাল্লাহ হয়তো আপনাদের ভালো লাগতে পারে। আব্দুর রহিম ভাইয়া লিখেছেন, আপু আপনি পড়ালেখা করেছেন কোন পর্যন্ত? জি ভাইয়া, আমি হচ্ছে পড়ালেখা করেছি বলতে আমি এখনো পড়ালেখা করছি। আমি হচ্ছে বিএসসি করছি ভাইয়া, থার্ড ইয়ার। নাজমুল ভাইয়া লিখেছেন, ইসলামিক কেউ যদি কোনো এক প্রশ্ন করে, যদি ওইটা আপনি না জানেন তাহলে বলবেন না কেন, আপনার গুনাহ হইব না? জানলে শিওর কনফার্ম হয়ে বলেন, ওটা গুনাহ হবে না। জি ভাইয়া, আপনি একদম ঠিক কথা বলেছেন। কারণ দেখুন, আমি আগেই বলেছি যে আমি কিন্তু কোনো মাদ্রাসায় পড়িনি, আমি গ্রামের হচ্ছে সাধারণ যে মক্তবগুলো থাকে ওই মক্তবে পড়েছি। এখন আল্লাহর যে প্রত্যেকটা বাণীগুলো, কথাগুলো, সেগুলো কিন্তু চিরন্তন সত্য। এখন আপনাদের এই কোশ্চেনের জন্য আমি যদি কোনো একটা কথা বা কোনো কাজ যেটা না জানি, আপনারা আমাকে জিজ্ঞেস করলেন, বারবার জিজ্ঞেস করলেন যে আপু বলতেই হবে বলতেই হবে, তাহলে আমি বলে দিলাম। দেখুন, ওইটা যদি ভুল হয় তাহলে কিন্তু আমারও গুনাহ হবে, আপনারা শুনছেন আপনাদেরও গুনাহ হচ্ছে, আর বিশেষ করে আমার গুনাহ হচ্ছে। আর আমি একটা খারাপ সিচুয়েশনের ভিতর পড়ে যাচ্ছি যে বিষয়টা আমি পারছি না বা আমার খারাপ হচ্ছে, ভালো হচ্ছে না, তাহলে আমারও একটু আপনাদের কাছ সামনে আমার একটু লজ্জা লাগবে। এজন্য ভাইয়া প্লিজ হচ্ছে আমাকে এই জন্য বারবার আমি বলছি যে কোনো এম্বারাসিং সিচুয়েশন আমাকে ফেলেন না ভাইয়া আপনারা। ইসলামিক বিষয়গুলো কিন্তু কোনো কিছু না জেনে কখনো বলা যায় না। এই বিষয়টা আপনি অন্য কোনো বিষয় বানিয়ে সানিয়ে বলতে পারেন, কিন্তু ইসলামিক বিষয়টা যেটা, কোরআনের ভাষা যেটা, সেটা কিন্তু আমরা মিথ্যা বলতে পারি না, কোনো কিছু ভুল ত্রুটি বলতে পারি না, তাহলে মারাত্মক গুনাহ হবে। দেখা শোনা বলা পুরোটাই গুনাহ, তাই গুনার কাজ আমরা না করি। স্বাধীন ভাইয়া লিখেছেন, আপু আপনি কি জব করেন? না ভাইয়া, আমি জব করি না।
রহিম ভাইয়া লিখেছেন, তাহলে কোরআন তেলাওয়াত করতে পারছেন না কেন আপু? জি ভাইয়া, আপনাকে তো আমি সেটাই বললাম ভাইয়া, যে আমি হচ্ছে কোরআন তেলাওয়াত মোটামুটি আমার যেটুকু প্রয়োজন আমি দেখে দেখে কোরআন পড়তে পারি। আর আমি তো বললাম যে আমি মাদ্রাসায় পড়িনি যে আমি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারি। আমি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারি না, আপনাদের তো বলেইছি। কারণ যারা মাদ্রাসায় পড়ে তারা খুব সুন্দর সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে। আমি সাধারণ মক্তব থেকে পড়েছি, ওখানে যেভাবে পড়ানো হয় আমি ঠিক ততটুকুই পড়েছি এবং দেখে দেখে পড়তে পারি, যতটুকু আমার ইনশাআল্লাহ দরকার হয় ততটুকু পড়তে পারি। আমি পড়তে পারি না আমি সেটা বলিনি ভাইয়া। স্বাধীন ভাইয়া লিখেছেন, ঠিক কথা বলেছেন আপু, আপনি ইসলামের কথা বলেন। আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো লাগলো। নাজমুল ভাইয়া বলেছেন দুজনের গুনাহ হবে। জি ভাইয়া, একদমই সঠিক বলেছেন। দেখুন আমি বলবো, সেটা যদি আমার ভুল হয় সেটা আমার গুনাহ, আবার আপনারা শুনছেন আপনাদেরও গুনাহ। আর এখানে অনেকেই আছেন যারা আমার এই রিলেটেড প্রশ্ন করছেন, তারা কিন্তু আপনারাও আছেন যারা কিন্তু কোরআন বিষয় খুব একটা ভালো জানেন না, আপনারাও কিন্তু সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারেন না, তারপরেও আমাকে কোশ্চেন করছেন, তাহলে আপনারাও তো ভুলটা ধরতে পারছেন না, তাহলে আপনাদেরও গুনাহ হবে। দেখুন ভাইয়া, এই জন্য আমি এই কথাগুলো বললাম, প্লিজ কেউ কিছু মাইন্ডে নেবেন না। আব্দুর রহিম ভাইয়া বলেছেন, ঠিক আছে আপু, ভালো থাকবেন, ঘুম আসবে, ঘুম আসবো। আলহামদুলিল্লাহ ভাইয়া, শুভরাত্রি, অনেক অনেক ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। নাজমুল ভাইয়া লিখেছেন, সত্যি কথা, আজকে আমি এক ওয়াক্ত নামাজ পড়ি নাই, দোয়া করেন আমি নামাজ পড়বো। আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক দোয়া থাকবে। দেখুন প্রত্যেকের জন্য অনেক অনেক দোয়া থাকবে। যে আমার একটা কথা।